Panigram eco resort and spar বর্তমান অবস্থা। চলুন জেনে নেওয়া যাক এই রিসোর্টের আদ্যপ্রান্ত। panigram ইকো রিসোর্ট এটি একটি আমেরিকান ক্লায়েন্টের একটি প্রকল্প ছিল। মূলত তিনি মার্কিন দূতাবাসের একজন কর্মচারী ছিলেন এবং এটি একটি সহযোগিতামূলক প্রকল্প ছিল। প্রাথমিক ধারণাটি করেছিলেন ক্রিস্টন বেকপ, সে নিজেই তৈরি করেছিলেন এই প্রকল্পটি এবং পরে তিনি একজন বিখ্যাত বাংলাদেশি আর্কিটেক্ট মেরিনা তাবাসুমকে নিয়োগ করেছিলেন। মেরিনা তাবাসুম একজন বাংলাদেশি বিখ্যাত আর্কিটেক্ট, যিনি সাবেক বুয়েটের শিক্ষার্থী ছিলেন। এছাড়াও প্রধান বিনিয়োগকারী প্রতিষ্ঠান ছিলেন বে ডেভেলপমেন্ট লিমিটেড এবং ক্রিস্টন নিজে এবং আরেকটি একটি ভারতীয় গ্রুপও তার সাথে যুক্ত ছিলেন, কিন্তু আমরা ভারতীয় গ্রুপের নামটি জানতে পারিনি। ক্রিস্টেনের ধারণা ছিল ফাইভ স্টার সুবিধা সহ একটি উচ্চ শ্রেণীর resort তৈরি করা। এটি ছিল ইকো ভিলেজের মতো দেশীয় উপকরণ তৈরি। প্রতি বছর এখানে অনেক বিদেশি বাংলাদেশের সৌন্দর্য দেখতে আসে, তাই তিনি সবাইকে ফাইভ স্টার কমফোর্ট সহ আসল বাংলাদেশ দেখাতে চেয়েছিলেন এই ক্রিস্টেন বেকপ। গ্রামীণ বাংলাদেশের জন্য কম খরচে আবাসন নিয়ে এমটির এক গবেষণা শুরু হয় দুই হাজার এক সালে। panigram resort যশোরের চৌগাছায় হাকিমপুর ইউনিয়ন তাহেরপুর গ্রামে ভৈরব এবং কপোতাক্ষ মোহনায় বদ্বীপ নামে অবস্থিত একটি পরিবেশগত ও সামাজিকভাবে দায়িত্বশীল পর্যটন প্রকল্প। গ্রাম বাংলা অপরূপ সুন্দর গাঙের বদ্বীপ প্রাণ প্রকল্পটি উপাদান এবং কারুশিল্পের স্থানীয় জ্ঞানকে অন্তর্ভুক্ত করে বদ্বীপে বসবাসের কয়েকশো বছর ধরে তৈরি করা জমির জ্ঞানে হারানো গৌরব এবং বিশ্বাস ফিরিয়ে আনার সুযোগ করে দেয় এই প্রকল্পটি। প্রকল্প সাইটের পার্শ্ববর্তী গ্রামের গ্রামবাসী স্থানীয় অর্থনীতি এবং মালিকানা বোধ তৈরি করে নকশা ও নির্মাণ কাজের সাথে নিযুক্ত ছিল। আর এই প্রকল্পটি এগারো একর জায়গা নিয়ে শুরু করে panigram ইকো রিসোর্ট। বিখ্যাত সুন্দরবন ম্যানগ্রোভ ফরেস্ট থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে বাংলাদেশের একটি গ্রামে অবস্থিত, যে গ্রামটির নাম তাহেরপুর। এই রিসোর্টটি হবে স্থানীয় বাংলাদেশের ইতিহাসের একটি আধুনিক ব্যাখ্যা। পর্যটকরা ঘোরাঘুরি করবে গ্রামে, নদীতে নৌকা নিয়ে ঘুরবে, হ্যামাক নিয়ে বিশ্রাম নিবে, গাছের নিচে শীতল ও সতেজ ফুলে সাঁতার কাটবে পর্যটকরা। শিশুরা ব্যাডমিন্টন বা ক্রিকেট খেলতে পারবে এই রিসোর্টে, এমনই জায়গা তৈরি করা হয়েছে। জঙ্গলের জিমে দোলন খেতে খেতে টি হাউজে ঘুরে বেড়াতে বেড়াতে সক্ষম হবে এই রিসোর্টে। এছাড়াও ইংরেজি দোভাষী ব্যবস্থা করা হবে ট্যুর গাইডের জন্য, যারা বিভিন্ন গ্রামে যে ঐতিহাসিক স্থানগুলো আছে তারা সেই স্থানগুলো ঘুরে ঘুরে দেখবে, এমনই ব্যবস্থা করার কথা ছিল এই রিসোর্টে। কিন্তু সেই স্বপ্নটা স্বপ্ন থেকে গেছে এই তাহেরপুর গ্রামের মানুষের কাছে।
আমরা যতটুকু জানতে পেরেছি, আমাদের এই রিসোর্টের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা বিদেশি পর্যটকের টাকা নয় ছয় কারণে বিদেশি পর্যটকরা এখানে ইনভেস্ট বন্ধ করে দেওয়ার ফলে এই রিসোর্টটির কার্যক্রম বন্ধ আছে। সো আমি আশা করি আমাদের এই সকল প্রবলেমগুলো সমাধান হয়ে নতুন করে এই রিসোর্টটি আবার তৈরি হবে এবং মানুষের মানুষের স্বপ্নগুলো আবার শুরু হবে। আর এই তাহেরপুর রিসোর্টটি যদি নতুন করে শুরু হয়, এই তাহেরপুর গ্রাম, মদনপুর বা চৌগাছা যশোর জেলার মানুষের অর্থনৈতিক অবস্থা ঘুরে যাবে আমি বিশ্বাস করি। সো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদেরকে বলবো, আপনারা যদি এই পর্যটক কেন্দ্রটি ঘুরতে চান তাহলে যেতে হবে যশোর জেলার চৌগাছা থানা, হাকিমপুর ইউনিয়ন, তাহেরপুর গ্রাম, পানিগ্রাম রিসোর্টে।